সংসারের ছোট বাচ্চারা কোনো অন্যায় করলে কিন্তু তার উপরে সবাই আঙুল তুলে চোখ গরম করে, ইভেন গায়েও হাত তুলে। কিন্তু বড়রাও কিন্তু অনেক অন্যায় করে, অনেক অবিচার কাজ করে, কিন্তু তাদের কোনো বিচার হয় না। কিন্তু আবার সেমভাবে সমাজেও যারা বড় লোক তারা কিন্তু অনেক বড় বড় অপরাধ করবে, কিন্তু তাদের কোনো বিচার হবে না। কিন্তু যদি গরিব মানুষ সামান্য ন্যূনতম একটা অপরাধ করে, সেটার কিন্তু মায়ের থেকে শুরু করে নানা রকমের বিচার সমাবেশ বসে থাকে। এটা হচ্ছে আমাদের এই সমাজের নিয়ম নীতি। জানি না আল্লাহ এর সমাধান কবে বা কখন কিভাবে করবে। মা দিন দিন যে খারাপ পরিস্থিতিতে যাচ্ছে সমাজ, আল্লাহ ছাড়া এই রহমত করার কারো ক্ষমতা নেই। আর আজকে আমি যে বুটটা রান্না করা দেখাচ্ছি, এটা আপনার কম বেশি সবাই রান্না করতে পারেন। তবে এই বুটটা কিন্তু খুব অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। চার ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি পানিতে, সেহরি খেয়ে ভিজিয়ে রেখেছি। ঠিক এই দুপুরের দিকে সিদ্ধ করেছি, অল্প পানি আর একটু লবণ দিয়ে সিদ্ধ করার পর আমি এখন তেলে ভুনা করব। আর এর জন্য যে প্রস্তুত প্রণালী সেগুলো দেখাচ্ছি। তেলে পেঁয়াজ দিয়েছি, মরিচ দিয়েছি, লবণ দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়ে এখন একটু পানি দিয়ে মশলাটা একটু কষানোর পরে পেস্ট বাটাগুলো দিয়ে দিব। আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট, এই পেস্টগুলো যে একটু কষে আসবে সেই পর্যায়ে আগে থেকে ওয়াশ করে রাখা চিকেন আর হলো আলু ছোট ছোট কিউব করে কেটে রেখেছিলাম, সেটাও ভালো করে দিয়ে একদম ভালো করে কষিয়ে নিব। কষানোর ভিতরে কিন্তু মাংসটা আর আলুটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। দেন আমরা সিদ্ধ করা বুটগুলো দিয়ে আবার একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানি শুকনো করে আপনাদের পছন্দ মতো করে চুলার আঁচ নিভিয়ে দিয়ে নামিয়ে ফেলবেন। আমি ঠিক এই প্রসেসেই এই শাহি রান্নাটা করে থাকি। লং দারচিনি এলাচ যদি চান আস্ত দিতে আস্ত দিবেন, আর যদি লং দারচিনি এলাচ আপনারা বেটে নিয়ে পছন্দ করেন তাহলে বেটে দিবেন। টমেটো কেচাপ যদি দিতে চান সেটাও দিতে পারেন। আমি টমেটো কেচাপটা দেইনি, আমি এখানে আস্ত একটা টমেটো দিয়েছি, ভিডিওতে দেখিয়েছি, বাট আমি বলতে স্কিপ হয়েছে তাই আমি এখন বলে দিলাম। ঠিক এই ওয়েতে যদি আপনারা রান্না করেন এই বুট কিন্তু সবাই চেটে পুটে খাবে, এটা একদম ড্যাম শিওর। আর আপনারা এখানে চাইলে জিরা গুঁড়ো বা জিরা পেস্টও ইউজ করতে পারেন। আমি জিরা গুঁড়াটা ইউজ করেছি। যাই হোক, রান্নাটা কিন্তু ঠিক এই প্রসেসে করতে হবে যেভাবে আমি দেখিয়েছি। এভাবে করলে কিন্তু খাবারের টেস্টটা খুবই খুবই লোভনীয় আর টেস্ট হয়। এটা কিন্তু আসলে বলে বোঝানোর অপেক্ষা রাখে না, খাবারটা দেখলে বুঝতে পারছেন খুবই লোভনীয় হয়েছে। তবে ইফতারির সময় হয়ে আসছিল, তাই আমি ফাইনাল লুকের একটি ভিডিও নিতে পারিনি। আর আমার ছেলে একটু পরপর আসতেছে, আমার জুতা দিয়ে যাচ্ছে, আমার সাথে একটু চুমু দিয়ে যাচ্ছে, আমার সাথে একটু কথা বলতে চাচ্ছে। ওর এটাই অভ্যাস যে ভয়েস দিতে আসলে ও ডিস্টার্ব করবে, এটা ওর একেবারে সবসময়ের অভ্যাস, কিছু মনে করেন না কেউ। যাই হোক, কি বলবো, আমার মিটি মিটি হাসছে। তো আজকে আর কি বলবো আর আপনাদের সাথে, আমার ছেলে খুবই ফাজিল। সবাই ওর জন্য দোয়া করেন, সুস্থ থাকে যেন, ভালো থাকে যেন। আল্লাহ সব পৃথিবীর বাচ্চাদেরকে সুস্থ রাখে, ভালো রাখুক। আমাদের সমাজ যে খারাপ এনভায়রনমেন্টগুলো আছে সেগুলো আল্লাহ ঠিক করে দেখ, দোয়া করি। তো সবাইকে অনেক অনেক দোয়া রইল সবার জন্য, আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার ছেলেটা এখনও দুষ্টামি করছে আমার সাথে। যাই হোক, আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।